প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি টাইমে ব্লগটা না ছাড়ার জন্য। আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণটাও আছে, তোমরা নিশ্চয়ই ব্লগটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। তো সকাল সকালে চলে গেলাম কিন্তু রান্নাবান্না সেরে গোপালকে ভোগ লাগিয়ে বোনের বিয়ের Marketing করতে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজ যা পড়িয়ে টড়িয়ে এসে রান্না বান্না করে, আজ পড়াতে যাইনি, ভুলে গেছিলাম। প্রতিদিন পড়াতে যাই, আজকে যাইনি, অনেকটা দেরি হয়ে যাবে বলে। একদম সকালবেলা আমরা বেরিয়ে গেছি কিন্তু Marketing করতে। তো আমাদের বাড়ি থেকে যেখানে যাবো সেখানে ডিস্টেন্সটা অনেকটাই বেশি। তো এটা যদি আমরা সকাল সকাল না বেরোতাম তাহলে হয়তো সময় মতন বাড়ি আসতে অসুবিধা হয়ে যেত। তো যাই হোক, বেরিয়ে পড়লাম। আর এদিকে আমার বোনের বিয়ে, যাকে দেখলে বসে রয়েছে ওর বিয়ে। তো সকাল দিয়ে সবাই খুব আনন্দ, আর আমরা গাড়ি ভর্তি লোক চলে গেলাম Marketing করতে। আর এই যে আমাদের গন্তব্যস্থল শ্যামবাজার পৌঁছে গেছি আমরা। এখন আমরা রয়েছি পাঁচ মাথার মোড়ে। তো এখন গাড়িটা একদিকে পার্কিং হবে, আর তারপরে আমরা চলে যাব কিন্তু বেনারসি নিকেতনে। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সিগন্যালে, তারপরে গাড়িটা ছাড়লো। আর এদিকে আমরা গাড়িটাকে পার্কিং করে, আর দেখো প্রথমেই একটা দুটো দোকানের পরেই রয়েছে কিন্তু বেনারসি নিকেতন। তো বেনারসি নিকেতনে যাব, এই যে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বেনারসি নিকেতন লেখা আছে। তো এই বেনারসি নিকেতনে আমরা যাব, তাই আগের থেকে গাড়িটা সাইড করে নিলাম আর নিয়ে আমরা চলে আসলাম, ঢুকে গেলাম। তো বেনারসি কিনবো। গাড়ি থেকে সবাইকে একটুখানি বললাম, একটুখানি তোমরা একটুখানি মুখটা দেখিয়ে দাও, তো সকলে দেখিয়ে দিল। আর বেনারসি চুজ করছে সবাই। আর এদিকে আমি একটু ব্লগটা করে নিচ্ছি, জানি আমি সারাদিন আজকে আর কোনো ব্লগ করতে পারবো না, যেহেতু আমার ডেলি Vlogs, তাই আমি সকাল দিয়ে পুরো রাত অবধি যতটুকু জার্নিতে ছিলাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো শাড়ি দুটো তিনটে চয়েস করা হয়েছিল। তারপরে এই মিনাকারি শাড়িটাই এইটা প্রথমে দেখেছিলাম, তো এটা বেশি হেবা যাবা লাগছিল বলে আরেকটা মিনাকারি আছে সেটা আমরা দেখলাম। তো দুটোর মধ্যে ওর কোনটা ভালো লাগলো, তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই জানিও। আমি এখন বলছি না কোনটা আমরা চুজ করেছি। তো যাই হোক, কোনটা দেখার জন্য কিন্তু কালকে ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে। কালকে তোমাদেরকে সব দেখাবো কী কী কেনাকাটা করলাম আর কী কী করলাম না, তো কোন কোন জিনিসগুলো ভালো লাগলো, কোন কোন জিনিসগুলো ভালো লাগলো না, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ওকে দেখছি ভালোই লাগছিলো, তো ও বললো যে ঠিক আছে আর দু তিনটে দেখি। তো দেখলো, তারপরে আবার আর একটা দুটো শাড়ি দেখার পর চলে গেলাম আমরা নিচে কাউন্টারে। নিচে গিয়ে এখানে ওর গায়ে হলুদের শাড়ি, তত্ত্বে যাবে সেসব শাড়ি, প্রায় আমরা 40,000 টাকার মতন শুধু কেনাকাটা করেছি আজকে। তার মধ্যে শাড়ি আর ওই পাঞ্জাবি এইসবেই গেছে প্রায় 30,000 31,000 টাকা। তো কী আর করা যাবে, বিয়ে বলে কথা, টাকা তো খরচ হবেই।
তো শাড়ি কাপড়েই মেয়েদের এত দাম। আর অ্যাকচুয়ালি বেনারসির দামটাই অনেকটা ছিল, ওই জন্যই আর বেশি বিল হয়েছে, নইলে হয়তো 20-র মধ্যে কমপ্লিট হয়ে যেত তথ্যপত্র সব ধরে। তো যাই হোক, আমরা আমাদের বাজেটের যে বাইরে তো যেতে পারবো না। তো যাই হোক, এইদিকে চলে আসলাম আমরা বিয়ের মুকুট খুঁজতে শোলাঘর। তো শোলাঘর খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অনেকক্ষণ খোঁজার পরে আমরা জানতে পারলাম কুমোরটুলির মধ্যে আমরা চলে এসেছি শোভাবাজারের। তাই তোমাদেরকে একটু তুমি দেখিয়ে দিলাম। আমি তো কোনোদিনও কুমোরটুলিতে যাইনি, কিন্তু ভাগ্যচক্রে আজকে চলেও গেলাম আর দেখেও নিলাম। খুবই সুন্দর লাগলো কুমোরটুলিতে গিয়ে। তো যাই হোক, ওখানে গিয়ে দোকানটা খুঁজে খুঁজে যাও পেলাম। পরে শুনলাম ওদের দোকানটা এখান থেকে কুমোরটুলির ভেতর থেকে একদম শোভাবাজারের বাজারের উপর চলে গেছে। তাহলে কিরম রাখতে হয় বলো? ওখান থেকে আমরা এতটা হেঁটে হেঁটে এসেছি, পাক্কা প্রায় ওই তোমার আধ ঘন্টার বেশি আমরা হেঁটেছি। তো এতটা হেঁটে আসার পরে যখন শুনছি যে এখান থেকে নেই, ওখানে চলে গেছে, তখন কীরকম লাগে তোমরাই বলো। তো যাই হোক, তারপরে আমরা কি করা যাবে, আমরা আবার তারপরে আর গাড়ি আর পায়ে হেঁটে গেলাম না, এবার আমরা কিন্তু গাড়ি করে নিয়েছিলাম যে চলো গাড়ি করেই যাওয়া হোক। তারপরে দেখলাম যে কত মূর্তি বসানো ভগবানের, খুবই ভালো লাগছিলো দেখতে। আর এদিকে আমার মা ওরা সব গটগট করে হাঁটছে, আর এদিকে দেখো মা কালীর একটা মূর্তি দেখতে পেলাম, তো পুরো তৈরি করা। তাই তোমাদের সাথে ভাবলাম একটু দেখিয়ে শেয়ার করে নিই। তো দু তিনটে দোকানে আবার আমরা এখানে চেক করলাম, আর তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই সোলার ঘর, যেখানে গিয়ে মুকুট কালেকশন। আর প্রচণ্ড হাই রেঞ্জ, আমি জানি না ওরা এত হাই রেঞ্জে কেন রেখেছে। একটা একটা যেগুলো সিঁদুর কোটো, গাছ কোটোগুলো, ওগুলো 700-800 টাকা পিস। আচ্ছা, কুলোর দাম হয়তো 30 থেকে 40 টাকা। যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই জানো, আমাদের এখানে কিন্তু 30 থেকে 40, আমি জোর ধরলাম 50-60 টাকা, ঠিক আছে। কিন্তু ওখানে সেই কুলোটাকে একটু হাতে আর্ট করে দিয়েছে বলে আমি মানলাম আর্টের জন্য একটা খরচ আছে, রঙের জন্য একটা খরচ আছে। তো কত হতে পারে? 500 টাকা। সেখানে কুলোর দাম 1000 টাকা, মানে 50 টাকা যেই কুলোর দাম না, সেটার দাম যদি 1000 টাকা নেয়, তোমরাই বলো সেটা কি নেওয়া সম্ভব? তো আমরা, আমার বোনের হাতের কাজ ভীষণ ভালো, আর আমার বোনের সঙ্গে আরেকজন আছে, ওরও হাতের কাজ খুবই ভালো, ওরা দুজনেই আর্টিস্ট, তো ওরা নিজেরাই এঁকে নিতে পারবে। তো আমি বললাম দেখ এত টাকা বাজেট নষ্ট না করে বাদ দে। তো ও বাদ দিয়ে দিয়েছে কুলোটা। কুলোটা বাদ দিয়ে আমরা ব্রাইডাল টোপর আর গাছ, কী বলে এটা, গাছঘট না কি বলে না, এটা নিয়েছি, এই যে লোক যেটা হাতে সিঁদুরদানি থাকে এটা তো নিয়েছি, গাঁটছড়া না কি বলে, যাই হোক ভুলে গেছি আমি, তো সেটা নিয়েছি। নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে গেলাম কিন্তু কসমেটিক্স কালেকশানে। তো ওখানে কসমেটিক্সের মধ্যে আগে মেকআপটাই দেখলাম, আর মেকআপের মধ্যে varieties of nail polish, makeup and kits, এগুলো প্রচণ্ড ব্র্যান্ডেড কোম্পানি, খুব দাম। তো যাই হোক, একবারই বিয়ে হবে, সবাইকে একটু ভালো জিনিস নিতে হবে, তো আমরা নিয়ে নিলাম যে কটা জিনিস মনের মতন হলো।
নেওয়ার পর কিন্তু আমরা চলে যাবো এবার ছেলেদের কালেকশানগুলো, ছেলেদের কিছু কসমেটিক্স কেনার বাকি আছে। ছেলেদের যা যা লাগে শেভিং ক্রিম, পাউডার, সবই নেবো, কিন্তু সেটার ভিডিওটা আমি করিনি। অ্যাকচুয়ালি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আমি জানতাম অন্তত 7-8 মিনিট হয়ে গেছে, তো কেটে কুটে 7 মিনিট করতেই হয়েছে। আর তোমাদের সাথে যেহেতু শেয়ার করবো যাতে তোমরাও এখানে গিয়ে কেনাকাটা করতে পারো, আর তোমাদের নিজেদের পার্সোনাল কোনো Wedding বা কোনো পার্সোনাল কোনো অনুষ্ঠানে, তো ওই জন্য আমি ভিডিওটা দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার ফাইনালি আমরা 8:30টার সময় বাড়িতে ঢুকেছি। আর এসে এই যে কেনাকাটা হয়ে গেছে। আর এই যে কাকিদের ঘরে আমি রেখে দিয়ে বাড়ি তাড়াতাড়ি করে চলে আসলাম গোপালের ভোগ লাগানোর জন্য। আর এভাবেই আজকে ভিডিওটা শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য শুভরাত্রি, জয় শ্রীরাম,
রাধে রাধে।